Hi guys, welcome back to my channel Dola's Family। আরেকটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। নতুন বছর নতুন ব্লগ। তো আশা করছি ব্লগটা খুবই ভালো লাগবে তোমাদের। তো কে কে কোথায় কোথায় গিয়েছো এই নতুন বছরে, কি কি করেছো, কি খেয়েছো, কোথায় পিকনিক করেছো, কোথায় ঘুরেছো, সব আমাকে কমেন্টে জানাও। আর আমিও কি কি সারাদিন করেছি অবশ্যই দেখতে হলে পুরো ব্লগটা দেখো, আমি সব কিছু শেয়ার করব তোমাদের সাথে।
New year, new year, happy new year.
তো অবশ্যই চ্যানেলটিকে লাইক subscribe করে দাও।
Good morning সবাইকে। তো এইটা হচ্ছে অন্য দিনের মতো সকাল নয়, এটা একটা নতুন বছরের নতুন একটি সকাল। তো যাই হোক, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এইটা পড়ে গেল একেবারে দু হাজার পঁচিশ সাল, মানে সুখ দুঃখ মিলে সব মিলিয়ে যখন দু হাজার চব্বিশ চলে গেল, আবার এলো দু হাজার পঁচিশ। সুখ দুঃখ মিলে আবার একটা বছর কিভাবে কেটে যাবে তা আমরা ঠিকমতো বলতে পারবো না, তবুও আমাদেরকে সবাই মিলেমিশে আনন্দ করে থাকতে হবে।
আমাদের cake রেডি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে। সবাই খুব আনন্দ করে আজকের দিনে।
তো পঁচিশে ডিসেম্বরের দিন যেমন cake খেয়েছি, সেই রকম পয়লা জানুয়ারির দিনও তো নতুন বছরের প্রথম দিনও তো একটু cake খেয়ে সেলিব্রেশন করতে হবে।
তো আজকের দিনে পুরো ব্লগটা আমরা কি কি করছি দেখাবো। তো এই যে cake রেডি হয়ে গিয়েছে।
তাই জন্য বাড়ি বাড়িতেই আমরা বানিয়ে নিলাম cake, ফ্রুট cake. একটু কফ কোকো পাউডার দিয়ে, একটু চকলেট কেকের মতনই ফ্রুট দিয়ে রাতেই বানিয়ে ফেলেছিলাম। তো মেয়ে এই ফ্রুট কেকটা খেতে খুব ভালোবাসে। আর ভোরবেলায় সকাল সকাল আমার ছোট বোন চলে এসেছে, দেখুন কেমন লুকিয়ে লুকিয়ে দেখছে আপনাদের। তো সবাইকে ও বলে হ্যাপি নিউ ইয়ার, আর আমরাও সবাই একসাথে আবার বলছি হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থাকলে থাকুন, ভালো থাকুন এবং ভালোভাবে জীবনযাপন করুন। তো এতেই আনন্দ করে কাটাতে হবে। তো কেকটাকে কেটে ফেললাম, কেটে ফেলে একটু দু একটু অল্প করে পিস করে কেটে আমি বোনের হাতে একটু পাঠাবো। একটু মা, আমার মেজো বোন আর একটা পুচকু একটু বোনঝি আছে, তো তাদের জন্য অল্প করে দিয়ে পাঠালাম। আর সকালে করেছি আমি ঘুগনি। তো ঘুগনি করে করেছি, তো মেয়ে বলল কি যে লুচি খাবে। তো আমি আর লুচি না করে আমি বললাম কি ঘুগনি দিয়ে একটু মুড়ি খেয়ে নে, কেননা রাতে অনেক কিছুই খাওয়া হয়েছে, আবার সারাদিন আছে খাওয়া, পয়লা জানুয়ারির দিন একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো আছেই। তবে আমি বললাম কি লুচি খাস না, তবে মুড়ি খেয়ে নে। এবার মেয়ের জেদ হলো কি যে ছাদে আমাকে মাংস করে দিতে হবে, মানে ছাদে মানে কি ছাদে কাঠের জালে, তো কাঠের জালে আমাকে মাংস তৈরি করে দিতে হবে। ওর আর আমার সবারই একটু কাঠের জালের রান্নার তার স্বাদটাই আমার খুব ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে। তো সেই কারণে চলে গেলাম ছাদে সব কিছু নিয়ে শুধু মাংসটা রান্না করতে। আর রান্না করেছি ফুলকপি, একটু বেগুনি, আরও অন্য কিছু করার কথা ছিল কিন্তু করলাম না, আমরা ওই দিয়েই দুপুরের লাঞ্চটা সারলাম।
তো এই করে আমি কাঠের জালে রান্না করছি। আমার মেয়ে এসে দেখে বলছে এক টুকরো দাও মা। তো যাই হোক, রান্না দেখছে আর আমিও কি করছি, রান্না করছি আর মেয়ের সাথে গল্প করছি।
এই দেখো,
কাঠের জালের তো রান্নার স্বাদটাই আলাদা।
সত্যি কাঠের জালে রান্নার স্বাদ আলাদা।
আমি আগে পারতাম না কাঠের জালের রান্না। আজ এত বছর বিয়ে হয়েছে, কোনোদিনও কাঠের জালের রান্না মানে ইচ্ছে থাকলেও কোনোদিনও করতে পারতাম না, কাঠের জাল ধরাতে পারতাম না। তো যাই হোক, হ্যাঁ, আমি সারা জীবন কাঠের জালটা মানে উনুন কিনে রাখতাম, আর কাঠ জড়ো করে রাখতাম, আর মাটির হাঁড়ি কিনে রাখতাম।
এখন শিখে গেছে তে মায়ের কি আনন্দ।
শুধু কিনে শুধু আজ করছি কাল করছি, কিন্তু কোনোদিনও করা আর হতো না। কেন না আমি পারতাম না বলে, শখ হতো। তো পঁচিশে ডিসেম্বরের দিন সেদিনকে ঠিক বৌনি করেই ফেললাম। তো এবার থেকে তরকারি, একটা তরকারি করার ইচ্ছে হয়, হয় পুরোটাই করার সময়ের জন্য আমি করতে পারি না পুরোটা। নিচে ভাতটা বসিয়ে দিই, মানে নিচে বলতে
গ্যাসে।
গ্যাসে ভাতটা করে দিই, যতটা পারি ওখানে করে নিই। এবার বাকিটা এখানে ভালো মন্দ, যেমন মাছ মাংস যেটা ভালো লাগে। তো আজকে এই মাংসটা এখানে করে তার স্বাদটাই আলাদা।
আর পিছন দিকে কে ওটা পাহারাদার?
ও তো আমি যেখানে থাকবো সেখানেই থাকবে। এটা তো আমার আমার ছোট মেয়ে বলে কথা। কাঠের জালের রান্না, আমি আমার শাশুড়ি যখন বেঁচে ছিলেন তখন এই রান্না কাঠের জালে উনি করতেন, গ্যাস থাকা সত্ত্বেও। তার বলতেন যে গ্যাসের স্বাদ, মানে গ্যাসের রান্নার স্বাদ আর কাঠের জালের রান্নার স্বাদ দুটো আকাশ পাতাল তফাৎ, সে তুমি যেমন করেই করো। আমাকে এই কথাটা বলতেন, কিন্তু আমি পারতাম না। এতদিন পর আমি শিখেছি কাঠের জাল জ্বালানো, ফাইনালি জ্বালিয়ে এখন রান্না করতে পারছি। আমার মেয়েরও খুব শখ কাঠের জালে রান্নার তার খাওয়া, আমি করে দিতে পারছি, আমার এইটাই অনেক।
হুম। কালকে আমি করব বলে বসেছিলাম, দিয়ে আর কাঠটা বারবার নিভে যাচ্ছিলো বলে আমি জ্বালাতেই পারছিলাম না।
আমার মেয়ের খুব ভালো লাগে কাঠের জালের রান্নার তার তরকারি।
তার সেন্ট দেখেই মন ভরে যাবে।
আমার খুব মানে আমার মেয়ের খুব পছন্দের। তো এতদিন পর শিখতে পেরেছি, অনেক চেষ্টা করে, মানে আমার শখ হলেও আমি করতে পারতাম না। প্রচুর শখ আমার কাঠের জালে রান্না করা। কালি মাজতে হলেও মাজিব, তাতেও শান্তি, কিন্তু আমার এটা সেন্টটা আমার খুব ভালো লাগে। তো ফাইনালি এখন করতে পেরেছি।
এই যে মায়ের পাশে দুষ্টু বসে আছে, ঠান্ডায় ঠান্ডায় হাওয়ায় ও এখানে ছাদে ঘুমিয়ে পড়েছে আমাদের সাথে।
দুষ্টু।
তো চলো খাওয়া দাওয়া সেরে বিকালবেলা এক জায়গায় যাব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভালো জায়গায় যাব, কোথায় যাব তোমাদের সাথেও শেয়ার করব পুরোটা। তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু ঘুমিয়ে পড়বো, তারপরে বিকালের দিক করে চলে যাব।
খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে টুমিয়ে চলে এলাম মায়ের সাথে গান্ধীঘাটে। আর এই গান্ধীঘাটটা এত সুন্দর লাইট করে না, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই লাইটিং দেখার জন্য কত মানুষ আসে, আর এই লাইটিংগুলো সব গানের তালে তালে হয়, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। এই দেখো, দেখছো কত ভিড় দেখো। আজকে ফার্স্ট জানুয়ারি বলে আরও ভালো মতো সাজিয়েছে, তাই জন্য আরও বেশি করে ভিড় হয়েছে। আর এরকম লাইটিংয়ের তালে তালে এই ফোয়ারাগুলো হচ্ছে, দেখতে এত সুন্দর লাগছে না। তো মা আর আমি মিলে ভিডিও করলাম, ফটো তুললাম, দিয়ে চলে গেলাম হচ্ছে রাম মন্দির। এই যে প্রণাম করে এবারে যাব হচ্ছে আমরা Iskon মন্দিরের দিকে। Iskon মন্দির গান্ধীঘাট থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ, ওই জন্য দুজনে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো চলো এবারে মায়ের সাথে Iskon মন্দিরের দিকে যাই, তোমরাও কিন্তু থেকো। আর এরকম যদি নতুন নতুন ভিডিও পেতে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর যদি এই ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে।
ঘোরাফেরা করছিল তখনও কি International Society for Krishna.